আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে চলে আসলাম টেফ 5900 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো দেখেন, 2018 সালের একটা গাড়ি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি মিটারে শুধুমাত্র 2700 ঘন্টা রানিং আছে। গাড়ির ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার কোনো হাত দেওয়া হয়নি, শুধুমাত্র একবার পাম্প করা হয়েছিল। আপনারা যারা গাড়িটি নেবেন অবশ্যই মালিকের সাথে কথা বলে এবং গাড়িটি দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটির বর্তমান লোকেশন আছে সিংড়া থানা, জেলা নাটোর। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কথা বলে নেবেন। এবং আপনারা যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই, যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন নতুন দর্শক, এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আপনাদেরকে নিত্য নতুন গাড়ির সন্ধান দিতে পারি এবং বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে, সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এই গজরাজ গাড়িটি আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধুমাত্র ইঞ্জিন 7 লক্ষ টাকা। এখান থেকে আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন, দামাদামি করার কিন্তু আপনারা অপশন আপনারা পাচ্ছেন। তো যাদের গাড়িটি ভালো লাগে এবং দেখতে শুনতে যাদের দরদামে আপনার মালিকের সাথে যদি হয়ে যায়, আপনারা যারা নাটোর, রাজশাহী, চাপাই এর আশেপাশে যারা আছেন তারা অনায়াসে কিন্তু লোকেশনে যায় কিন্তু চালিয়ে গাড়িটি দেখিয়ে আপনারা ক্রয় করতে পারেন, চাষবাস করে আপনারা দেখে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা এর বাইরে যারা আছেন তারা অবশ্যই মালিকের সাথে ঠিকঠাক মতো কথা বলে আপনারা গাড়ি দেখে শুনে তারপর লোকেশনে যাবেন। লোকেশনে যায় খুব সাবধানতার সহিত আপনারা আপনাদের লেনদেনগুলো শেষ করবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, মালিকের সাথে ঠিকঠাক মতো কথা বলে যোগাযোগ করে আপনারা গাড়ি কেনা বেচা করবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।